আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। টুডে টুমরো আওয়ামী লীগ আবার নির্বাচনে আসছে এবং আওয়ামী লীগ নির্বাচনে আসলে তখন ওদের ওই দুই জোট আবার এক হয়ে আওয়ামী বিরোধী জোট হয়ে যাবে ওরা। আর আওয়ামী লীগের সাথে যারা থাকার কথা তারা থাকবে, এইভাবে নির্বাচন হবে।
একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল।
দিল্লি থেকে প্রকাশ্যে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আওয়ামী
দেশে কি আবার একটি এক এগারো ঘটতে যাচ্ছে? আমাদের কাছে মনে হচ্ছে এক এগারো ঘটার যে পূর্ব আলামত একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তির, কয়েকজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে দেয় নির্বাচন কমিশন। এর পিছনের কারণ কি? পিছনে কি কোনো উদ্দেশ্য আছে?
তারেক রহমান নির্দেশ দিয়েছেন সারা বাংলাদেশে মাত্র তিন দিন সময় দিয়েছেন, সেভেন্টি টু আওয়ার্স। এই বাহাত্তর ঘন্টার মধ্যে এই সকল ব্যানার পোস্টার সরিয়ে ফেলার সিদ্ধান্ত তিনি দিয়েছেন এবং কি দলও মেনে নিয়েছে। রাজনীতিতে সতেরো বছর বা আরো লম্বা সময় তিনি দেশের বাইরে থাকার ফলে মনস্তাত্ত্বিক জগতে পরিবর্তন হয়েছে, মানুষ কি চায়।
ইউনূস পর্দার আড়ালে অনেক চেষ্টা করেছে যে অন্তত একটি ছবি তোলার মতো করে হলেও ডক্টর জয়শঙ্করের সাথে তিনি একটা মিটিং করবেন, কিন্তু জয়শঙ্করের কাছে তিনি পাত্তা না পেয়ে ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়েছেন। এমন ক্ষুব্ধ হয়েছেন যে তিনি ব্যক্তিগত আলোচনায় বলেছেন যে আমি জয়শঙ্করকে দেখে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসবো।
আগামী দুই সপ্তাহের মধ্যে, আজকে তো জানুয়ারির তিন তারিখ, পনেরো তারিখের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে রাজনীতি কোন দিকে যাচ্ছে। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় তাহলে নির্বাচন একরকম হবে, সেটা সবার জন্য গ্রহণযোগ্য নির্বাচন হবে, তবে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে না। আর যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে তাহলে ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারির মতো মারদাঙ্গা পরিস্থিতিতে নির্বাচন হতে পারে এবং সেই সরকার ছয় মাসও টিকবে না। আওয়ামী লীগ আর পালিয়ে থাকবে না, বেরিয়ে আসবে এবং এবং নতুন সরকার গঠন হয়ে গেলে এখন যেভাবে মব চলছে সেটা আর পারবে না, কারণ তারা এক হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে টুডে টুমরো আওয়ামী লীগ আবার নির্বাচনে আসছে এবং আওয়ামী লীগ নির্বাচনে আসলে তখন ওদের ওই দুই জোট আবার এক হয়ে আওয়ামী বিরোধী জোট হয়ে যাবে ওরা। আর আওয়ামী লীগের সাথে যারা থাকার কথা তারা থাকবে, এইভাবে নির্বাচন হবে। অতএব আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা একটু চোখ বন্ধ করে চিন্তা করুন, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে যখন মাননীয় প্রধানমন্ত্রী ভারতে চলে গেলেন, ওই সময় আট আগস্টে যখন সরকার গঠন করা হলো, ডক্টর ইউনূস যখন শপথ গ্রহণ করলেন, ডক্টর ইউনূস যদি শপথ গ্রহণ করার সময় যদি এটা বলতেন যে এই সরকার মাত্র নব্বই দিনের জন্য এবং এখন থেকে তিন মাস পরে, মানে ওই সময় থেকে তিন মাস পরে এত তারিখে নির্বাচন, এরকম যদি ঘোষণা দিতেন, এবং তখন কিন্তু পাঁচ আগস্টের থেকে সমানে আওয়ামী লীগ নিধন চলছে সর্বত্র, ওই রকম জায়গায় যদি কোনো দল নিষিদ্ধ না করে যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিতেন তাহলে কি ঘটতো? তাহলে যা ঘটতো তা হলো চীন অথবা ইরানে যা ঘটছে তাই, যে দল সরকারে ছিল ছিল সেই দল মানে বহু বছরের জন্য মাইনাস হয়ে যেত। ওই সময় যদি নব্বই দিনের ভিতরে বা দুই মাসের ভিতরে তিন মাসের ভিতরে নির্বাচন হয়ে যেত, বেশিরভাগ ক্ষমতায় আসতো তারা। এই জুলাই আন্দোলন, বিপ্লব বা সন্ত্রাস যাই বলেন, এটির সাথে যারা জড়িত এরাই চলে আসতো বিএনপি এবং জামাত বা অন্যান্য দলের মধ্যে, কারণ তখন তো এনসিপি তৈরি হয়নি। অথবা দ্রুত সময়ের মধ্যে যদি এনসিপি বা বা বৈষম্য বিরোধী আন্দোলন এরকম সংগঠন রেজিস্টার্ড করে যদি আসতো তাহলে দেখা যেত তারাই সরকার গঠন করেছে। কারণ মানুষ ওদের পক্ষে কিন্তু দাঁড়িয়েছিল একটা বিশাল গ্রুপ, মানে ওরা এমনভাবে ব্রেন ওয়াশ করেছিল যে মানুষ কিন্তু ওদেরকে বিশ্বাস করেছিল। কিন্তু ওরা কি করলো, ওরা এসে বলল ভোট করার জন্য আন্দোলন করিনি, সার্জিসের সেই ভাষণ বা অন্যান্যদের ভাষণ তো আপনার মনে আছে। তো এই সরকার থাকবে ছয় বছরের আগে কোনো নির্বাচনের কথা কেউ বললে তার কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দেওয়া ইত্যাদি আপনাদের মনে আছে। যাই হোক, ওরা বিনা নির্বাচনের সরকার প্রলম্বিত করার চেষ্টায় এবং মুক্তিযুদ্ধ মুছে ফেলার যেসব কার্যক্রম করলো বা বা বাংলাদেশের নাম, বাংলাদেশের জাতীয় সঙ্গীত ইত্যাদি ইত্যাদি মুছে ফেলার যা চেষ্টা করলো, যেভাবে মব করলো, যেভাবে জ্বালাও পোড়াও করলো, তাতে আস্তে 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 ওদের প্রতি মানুষের যে সম্মান, বিশ্বাস, শ্রদ্ধা বা প্রত্যাশা সব ধীরে ধীরে শেষ হয়ে গেল। এখন দেখেন ওরা যে নির্বাচনে দাঁড়াবে, ওই এনসিপি যেসব নেতাদের, ওদের আয় কি, ওরা এখনো ছাত্র, অনেকে অনেক কারো কারো ছাত্রত্ব মাত্র শেষ হয়েছে, কিন্তু কিন্তু তাদের তাদের সম্পদের হিসাব দেখেন এক বছরের ভিতরে তাদের নিজের নামে কত কোটি টাকা, তারপর তো আত্মীয় স্বজনের নামে শোনা যাচ্ছে, তারপর তো বিদেশের ব্যাংকে তাদের ইয়ে পাওয়া যাচ্ছে। তো এইসব মিলায় এইগুলো করতে যেয়ে তারা হ্যাঁ কিছু পয়সার মালিক হয়েছে, কিন্তু তারা তাদের অর্জনকে একেবারে ধ্বংস করে দিয়েছে। এখন সেই একই নিয়ম, পুরনো নিয়ম, দল বলতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই এনসিপি কিন্তু চলে এসেছিল, মানে প্রায় এক নম্বর দলের কাছাকাছি চলে আসছিল, সেই এনসিপি এখন কোথায় চলে গেছে? তো এই হলো রাজনীতি, এটা হলো জোয়ার ভাটার দেশ। এখানে এখানে অল্প ভুল করলেও অনেক বড় খেসারত পেতে হয়, আর এরা তো যা করার তা করেছে এবং তার ফল এরা পাচ্ছে। যাই হোক, এখন রাজনীতির যে জায়গাটা এসে দাঁড়িয়েছে সেটা হলো এই আগামী দুই সপ্তাহের মধ্যে, আজকে তো জানুয়ারির তিন তারিখ, পনেরো তারিখের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে রাজনীতি কোন দিকে যাচ্ছে। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় তাহলে নির্বাচন একরকম হবে, সেটা সবার জন্য গ্রহণযোগ্য নির্বাচন হবে, তবে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে না। আর যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে তাহলে ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারির মতো মারদাঙ্গা পরিস্থিতিতে নির্বাচন হতে পারে এবং সেই সরকার ছয় মাসও টিকবে না।
আওয়ামী লীগ আর পালিয়ে থাকবে না, বেরিয়ে আসবে। এবং এবং নতুন সরকার গঠন হয়ে গেলে এখন যেভাবে মব চলছে সেটা আর পারবে না, কারণ সেটা তখন এখন মবের, এখন তো কোনো সাংবিধানিক সরকার নেই, এই জন্য কারো কোনো জবাবদিহিতা নেই। কিন্তু যদি নির্বাচন হয়ে যায় তখন কিন্তু সেই সরকার জবাবদিহিতা থাকতে হবে আন্তর্জাতিক অঙ্গনে সবখানে। অতএব আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এইটা বুঝতে পেরে এই যে বেগম জিয়ার জানাজার পর এই একের পর এক তারেক জিয়া বিভিন্ন দলের সাথে মিটিং করছেন, বিশেষ করে মিটিং করেছেন উনি জামাতের সাথে এবং ডাকসুর এই শিবির নেতাদের সাথে। তো ডাকসুর শিবির নেতাদের সাথে মিটিংয়ে তিনি বলেছেন ছাত্রদল এবং শিবিরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই কথার কি অর্থ একটু বোঝার চেষ্টা করুন। যেখানে যেখানে জামাত আলাদা জোট করেছে, যেখানে বিএনপি আলাদা জোট করেছে, দুই দল দুই গ্রুপ একে অপরের বিরুদ্ধে, তখন কেন তারা বলছে ঐক্যবদ্ধভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে উভয় গ্রুপকে কাজ করতে হবে? আরেকটা প্রশ্ন, জামাতের সাথে মিটিং হওয়ার পর বিএনপির, তখন জামাতের আমির বলেছেন অতীতে আমরা বেগম জিয়ার নেতৃত্বে কাজ করেছি, এখন তারেক জিয়ার নেতৃত্বে আমরা আগামীতে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এতে কি মেসেজ বুঝলেন? তার মানে তারা এক হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে টুডে টুমরো আওয়ামী লীগ আবার নির্বাচনে আসছে, এবং আওয়ামী লীগ নির্বাচনে আসলে তখন ওদের ওই দুই জোট আবার এক হয়ে আওয়ামী বিরোধী জোট হয়ে যাবে ওরা, আর আওয়ামী লীগের সাথে যারা থাকার কথা তারা থাকবে। এইভাবে নির্বাচন হবে। তা সেটা এই নির্বাচন হতে পারে। এই নির্বাচন যদি আওয়ামী লীগকে নিয়ে হয় তাহলে সুপ্রিম কোর্ট থেকে আপিলেট ডিভিশন থেকে একটি ডিসিশন আসবে যে এবারে নির্বাচনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং সেটা পিছিয়ে যাবে, এটা এন্ড অফ বর্তমান ইয়ার মানে দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে বা দুই হাজার সাতাশ সালেও সে নির্বাচন হতে পারে। পরিস্থিতি বলে দেবে কোন দিকে যাচ্ছে। তবে সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সব সিদ্ধান্ত দুই হাজার ছাব্বিশে হওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বিভিন্ন দিকের যে অবস্থান, আন্তর্জাতিক চাপ, দেশের রাজনৈতিক দলগুলোর চাপ এবং জনগণের যে অবস্থা, সবকিছু মিলিয়ে এগুলো মনে হচ্ছে। তাতে এর ভিতরে পাঁচজন আমেরিকার আইন প্রণেতারা তারা যে চিঠি দিয়েছেন, এর মধ্যে ব্রিটিশ গভর্নমেন্ট যে চিঠি দিয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন যা বলেছেন, এমনকি গত সপ্তাহে আমেরিকার চার্জ the affairs Dhaka রাষ্ট্রদূত উনি তারেক রহমানের সাথে কথা বলে তার কথা আমেরিকার কথা বলে এসেছেন, সরকারকে বলেছেন। সবকিছু মিলায় চেষ্টা চলছে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এইটা হলে সারা বিশ্বব্যাপী গ্রহণযোগ্য হবে, এটা সবাই বুঝতে পারছে। এটা না হলে মানে এক পক্ষের নির্বাচন, সেটা যে সকল পক্ষে গ্রহণযোগ্য হবে না, সকল রাষ্ট্রে গ্রহণযোগ্য হবে না, দেশে রক্তের গঙ্গা বইবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস হয়ে যাবে, এটা সবাই বুঝতেছে। এখন এখন শুধু ডক্টর ইউনূস চাচ্ছে যে কিভাবে সেফ এক্সিট নেওয়া যায়। এইসবের কারণে তাদের রাজনীতি একটা জায়গায় আছে, তবে তাদের সবারই মুখ শুকনা, তারা সবাই টেনশনে আছে। ডক্টর ইউনূস সাংবাদিকদের কাছে বলেছে আন্তর্জাতিক চাপ, বহির্বিশ্বের চাপ এবং দেশের মধ্যে চাপে উনি আছেন। এর মধ্যে সেনাবাহিনীও বসে নেই, রাষ্ট্রপতির দপ্তরও বসে নেই, সবকিছু মিলায় কিন্তু রাজনীতি এখন এমন একটা ঘুরপাক খাচ্ছে যে যে কোনো সময় যে কোনো কথা শুনতে পারেন।
এবং ডক্টর ইউনূস চাচ্ছে তাদের সেফ এক্সিট, এবং তাদের নির্বাচন হচ্ছে তাদের সবচেয়ে বড় প্রত্যাশা হলো ওই হ্যাঁ না নির্বাচনটা, যেটাকে গণভোট বলছে। তারা চাচ্ছে যে হ্যাঁ জয়যুক্ত হোক, যেমনি হোক হ্যাঁকে জয়যুক্ত করতেই হবে, তাতে মানে জবরদস্তি করে হলেও তারা সেটা করবে, এটা তাদের প্ল্যান। আর জনগণ এটাকে না ভোটে বিজয় করার চেষ্টা করবে, কারণ হ্যাঁ জয়যুক্ত হয়ে গেলে মুক্তিযুদ্ধ মুছে যাবে, একাত্তরের ইতিহাস মুছে যাবে, বঙ্গবন্ধুর ইতিহাস মুছে যাবে, নতুন করে দুই হাজার চব্বিশ থেকে স্বাধীনতার ইয়ে শুরু হবে। এগুলো কিন্তু মানুষ মেনে নেবে না। এর ভিতরে আপনারা জানেন মহান ভাষা আন্দোলন একুশে ফেব্রুয়ারির ছুটিও, জাতীয় ছুটিও বাদ দিয়ে দিয়েছে এই সরকার। এটা প্রত্যাশিত নয়। একুশে ফেব্রুয়ারি কোনো রাজনৈতিক দলের কর্মসূচি নয়। তো ডক্টর ইউনূস তিনি তো যা যা বিশ্বাস করেন তা তো তিনি দেখিয়ে ফেলেছেন প্রত্যেকটা জাতীয় দিবসগুলোতে। তো ওনারা দেশটাকে এক জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, সেটা হলো মুক্তিযুদ্ধ বিরোধী দল, মুক্তিযুদ্ধ বিরোধী বাংলাদেশ, বায়ান্নর ভাষা আন্দোলন বিরোধী বাংলাদেশ, এরকম একটা জায়গায় তারা যেতে চাচ্ছে। কিন্তু বাংলার জনগণ সেখানে তাদেরকে যেতে দেবে না। জনগণ রক্ত দেবে, হয়তো হ্যাঁ আরো এক হাজার মানুষ মরবে, কিন্তু আঠারো কোটি মানুষের স্বপ্ন পূরণ হবে।
একটা জঙ্গি, ফ্যাসিস্ট, অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশ, যে বাংলাদেশের প্রবৃদ্ধি ছয় দশমিক সাত ভাগে উন্নীত ছিল, যে বাংলাদেশে আমরা দারিদ্র্যের হার আঠারোতে নামিয়ে এনেছিলাম, আঠারো ভাগে, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় নিয়ে গেছি। আওয়ামী লীগের আমলে কোনো মঙ্গা ছিল না, দুর্ভিক্ষ ছিল না, মানুষ না খেয়ে মারা যায়নি। কিন্তু মাত্র একটা বছর, এই এক বছরের মধ্যে দেশের অবস্থাটা কোথায় নিয়ে গেল?
অবশেষে ভারতে দিল্লি থেকে প্রকাশ্যে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ অগস্ট ছাত্র জনতার কঠিন আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবার পর এরপরে দেশে থাকা নেতাকর্মীরা কঠিন এক মুহূর্ত পার করে। নেতৃত্ব শূন্যে আওয়ামী লীগের অস্তিত্ব বেশ হুমকিতে পড়ে। কিন্তু গেল ডিসেম্বর মাসে বেশ কয়েকটি সহিংসতার ঘটনায় আওয়ামী লীগের উপর সেই দায় চাপানোর পর আওয়ামী লীগের অস্তিত্ব তলানিতে পৌঁছায়। আজ একটানা পনেরো বছর শাসন করা দলটির অস্তিত্ব আজ হুমকির মুখে পড়েছে। তাই এবার নতুন বছরের শুরুতে সেসব সহিংসতার ঘটনায় এবার ভারতের দিল্লি থেকে প্রকাশ্যে এসে জাতির উদ্দেশ্যে এবার যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আজ সেই সাজানো গোছানো দেশটাকে জঙ্গি, ফ্যাসিস্ট, স্বার্থপর, ক্ষমতালোভী ইউনূস আমার দেশটাকে বিক্রি করে মাত্র এক বছরের মাথায় সবকিছু ধ্বংস করে দিয়েছে। একের পর এক পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটিয়ে আজ আমাদের উপর সেই দায় চাপিয়ে আমার নিরীহ নেতাকর্মীদের আজকে গুম খুন করে তাদের শেষ করে দেওয়া হচ্ছে। আবেগ আপ্লুত হয়ে শেখ হাসিনা বলেন, আজ মানুষকে ভুলভাল বুঝিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ভুল মেসেজ দিচ্ছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে নিজের ক্ষমতা পাকাপোক্ত করছে সে। তাই দেশবাসীকে বলবো, এই দেশ বিক্রি করা জঙ্গি ইউনূসের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন এবং আপনারা তার এসব পাতা ফাঁদে পা দেবেন না।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ডক্টর জয়শঙ্কর কর্তৃক প্রত্যাখ্যাত হয়ে এমন ক্ষুব্ধ হয়েছেন যে তিনি ব্যক্তিগত আলোচনায় বলেছেন যে আমি জয়শঙ্করকে দেখে নেব।
এবং তিনি এটাও বলেছেন যে এই যে ভারত বা যারাই চেষ্টা করছে ডক্টর ইউনূসকে সরিয়ে একটা নতুন কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার, তাদেরও তিনি মানে দেখে নেবেন এবং বলেছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছে পদত্যাগ করবার জন্য নয়। তিনি এতটাই জয়শঙ্করের উপরে খেপেছে। আরেকটি ব্যাপারে ডক্টর ইউনূস ভীষণ ক্ষুব্ধ হয়েছেন যে তিনি বলছেন যে ডক্টর জয়শঙ্কর নাকি তারেক রহমানকে দুটো চিঠি হস্তান্তর করেছেন। আমরা সবাই জানি যে একটি চিঠি যেটি মোদিজি পাঠিয়েছেন তারেক রহমানের কাছে তার মায়ের মৃত্যুর জন্য একটি শোক বার্তা, সেই চিঠিটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি। কিন্তু ডক্টর ইউনূস বলছেন যে না, ডক্টর জয়শঙ্কর নাকি দুটো চিঠি দিয়েছে। আরেকটি চিঠিতে সেখানে নাকি লেখা আছে যে কথাগুলো মৌখিকভাবেও তিনি তারেক রহমানকে বলেছেন যে ভারত সরকার একটি free, fair, inclusive and impartial নির্বাচন চান। এই ইম্পার্শিয়াল শব্দটা কিন্তু নতুন যোগ হয়েছে, অর্থাৎ পক্ষপাত মুক্ত একটি নির্বাচন ভারত সরকার চান যেটা বাংলাদেশে হোক। তো এটিও ডক্টর ইউনূসকে ভীষণ ক্ষুব্ধ করেছে। কিন্তু সব মিলিয়ে এই যে প্রত্যাখ্যান, ডক্টর জয়শঙ্করের প্রত্যাখ্যান, এটা তিনি মানতে পারছেন। এবং যখন আমরা দেখছি যে ডক্টর ইউনূস প্রত্যাখ্যাত হয়েছেন, তখন আরও একজন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি চেয়েছিলেন জয়শঙ্করের সাথে দেখা করতে, কিন্তু তিনিও সাক্ষাৎ পাননি, প্রত্যাখ্যাত হয়েছেন। তিনি হলেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। জেনারেল ওয়াকার খানও চেয়েছিলেন জয়শঙ্করের সাথে একবার দেখা করতে, কিন্তু জয়শঙ্কর রাজি হননি। এর মধ্য দিয়েও কিন্তু আরও একটি বার্তা পাওয়া গেছে, কারণ এক সময় দেখা গেছে ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটা পেশাদারিত্বের সম্পর্ক আমরা দেখেছি এবং দুই দেশের সেনাপ্রধান কিন্তু ব্যক্তিগতভাবে যোগাযোগ করতেন, কিন্তু সম্প্রতি গত দু তিন মাস ধরে এই সম্পর্কে ভাটা পড়েছে এবং তার কারণে ডক্টর জয়শঙ্কর কিন্তু জেনারেল ওয়াকারের সাথেও দেখা করতে রাজি হননি। সুতরাং এমনিতেই ডক্টর ইউনূসকে নিয়ে তার গডফাদাররা, তার রাজনৈতিক অভিভাবকরা যারা তাকে ক্ষমতায় বসিয়েছে, তারা কিন্তু ভীষণ বিব্রত। তারা বারবার বলছে যে এই লোকটা একটা গোয়ার গোবিন্দ, এর গাওড়ামির জন্য অনেক সমস্যা হচ্ছে, সে কারো কথা শুনছে না। তার মধ্যে এই নতুন করে ডক্টর জয়শঙ্করের এই সমীকরণ যোগ হয়েছে। এখন দেখা যাক ডক্টর ইউনূস কত দূর যেতে পারে। স্রোত তো তার অনুকূলে নেই বলেই মনে হচ্ছে।
দেশে কি আবার একটি এক এগারো ঘটতে যাচ্ছে? আমাদের কাছে মনে হচ্ছে এক এগারো ঘটার যে পূর্ব আলামত, দুই হাজার ছয় সালে যে ঘটনার প্রেক্ষিতে এক এগারো ঘটেছিল, বাংলাদেশে সেনা শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক সেই ধরনের আলামত একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। নির্বাচন যত কাছাচ্ছে তত মনে হচ্ছে এই আলামত স্পষ্ট হয়ে উঠছে।
আপনাদের কি মনে আছে দুই হাজার ছয় সালে ওই সময় কেন এক এগারো ঘটেছিল? ওই সময় কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছিল, মনোনয়নপত্র দাখিল করা হয়ে গিয়েছিল। ঠিক মনোনয়ন দাখিল করার পরে, মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পরে গিয়ে কিন্তু এক এগারোর ঘটনা সংঘটিত হয়েছিল। কেন ঘটেছিল মনে আছে? একটু মনে পড়ে? আমি বলে দিচ্ছি। ওই সময় হোসাইন মোহাম্মদ এরশাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল। নির্বাচন কমিশন হোসাইন মোহাম্মদ এরশাদের মনোনয়নপত্র যখন বাতিল করে দিল, তখনই রাজপথে নেমে আসলো সব তার দল, এবং ওই ঘটনার পরেই কিন্তু মূলত নির্বাচন স্থগিত হয়ে গেল এবং জরুরি শাসন জারি হয়ে গেল, সেনা শাসন প্রতিষ্ঠিত হয়ে গেল বাংলাদেশে। আমি ওইদিকে অত ডিটেলসে যাচ্ছি না, শুধু রিলেট করার জন্য বলছি। গতকাল মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের দিন ছিল দুই তারিখে। এই দিন জামাত ইসলামের খুব গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তির, কয়েকজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে দেয় নির্বাচন কমিশন। মনোনয়নপত্র রিটার্নিং কর্মকর্তা যার অসঙ্গতি পায় সেটা বাতিল করতেই পারে, এই এখতিয়ার তার আছে। কিন্তু আমাদের একটু খুঁজে দেখতে হয় যে ব্যাক the behind, এর পিছনের কারণ কি, পিছনে কি কোনো উদ্দেশ্য আছে, পিছনে কি কোনো অন্য কেউ কলকাঠি নাড়ছে? এইগুলো যখন কেউ একটু উপলব্ধি করতে পারে তখন কিন্তু তাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যায়। দুই তারিখে জামাতের চারজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে এবং মাহমুদুর রহমান মান্নার প্রার্থিতা বাতিল করা হয়েছে। এখন অন্য সবার কথা আলাদা, কিন্তু জামাতের যে চারজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে, আমি প্রথমে যদি বলি কক্সবাজার দুই হামিদুর রহমান আজাদ, যিনি এখন জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রীয় নেতা, বলা চলে যে জামাতের দুই তিনজনের ভিতরে একজন, এই ব্যক্তির মনোনয়নপত্র যখন বাতিল হয়ে যায়, এবং শুধু তাই নয়, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে তার মনোনয়নপত্র যখন বাতিল হয়ে গেছে তখন সেখানে অন্যান্য দলের যে নেতাকর্মীরা উপস্থিত ছিল তারা সবাই আনন্দে হাততালি দিয়েছে। এইটুকু হলে ঠিক ছিল, এইটুকু পর্যন্ত এটা দিতেই পারে। প্রতিপক্ষ যারা, তারা তাদের অন্য প্রতিপক্ষকে, প্রতিদ্বন্দ্বীকে হারাতে পারার যে সফলতা, এই সফলতায় তারা একটু আনন্দ উদযাপন করতেই পারে। কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে বা ভয়ঙ্কর কোনো কিছুর আলামত বুঝতে পারা যায় তখন যখন দেখা যায় খোদ বেড়া যখন ক্ষেত খাচ্ছে। বুঝতে পারলেন না? হ্যাঁ, বেড়া ক্ষেত খেয়েছে এখানে। অর্থাৎ সরকারি কর্মকর্তা যারা ওই নির্বাচন কমিশনে দায়িত্ব পালন করছিলেন ওই সময়, বা রিটার্নিং কর্মকর্তার সাথে যারা দায়িত্ব পালন করছিলেন, এই যাচাই বাছাই প্রক্রিয়ার সাথে যারা জড়িত, তারা হাতে তালি দিয়েছে এবং আনন্দ উদযাপন করেছে। এটি আপনারা প্রত্যেকেই হামিদুর রহমান আজাদের মুখ থেকে শুনেছেন এবং তার আইনজীবীর মুখ থেকে শুনেছেন, প্রত্যেকেই শুনেছেন। এইটা অশনি সংকেত। এর মানে কি জামাতকে প্ররোচনা দেওয়া নয়? আমার তো মনে হয় নির্বাচন কমিশন এখানে ওই হোসেন মোহাম্মদ এরশাদের মতো জামাতের একেবারে হেভিওয়েট প্রার্থী, যে হামিদুর রহমান আজাদ দুই হাজার আট সালে যখন সারা দেশে জামাত মাত্র দুইটি কি তিনটি আসন পেয়েছিল, তখন ওই আসনটি পেয়েছিল হামিদুর রহমান আজাদ, সেখানে এমপি হয়েছিল এবং সে এ পর্যন্ত হারে নাই। ওই আসনটা সবসময় জামাতের ঘাঁটি ওইটা, সেখানে যখন বাতিল করে দেওয়া হয়েছে, এর মানে কি এই নয়, বলা নয় যে তোমরা রাস্তায় নামো, আন্দোলন করো ইসির বিরুদ্ধে, আর দেশে সেই এক এগারো ঘটুক।
এখন হামিদুর রহমান আজাদের যে মনোনয়নপত্র বাতিল করা হলো কোন অভিযোগে? তিনি মামলার আসামি। কোন মামলার আসামি? ফ্যাসিবাদের আমলে তিনি মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি এবং যুদ্ধাপরাধের মামলায় জামাতের যে নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেইখানে তিনি একটা বক্তব্য রেখেছিলেন। তখন তার বিরুদ্ধে শেখ হাসিনার আদালত মামলা দায়ের করেছিল, আদালত অবমাননার মামলা। এই মামলা প্রত্যাহার করা হয় নাই, রেখে দেওয়া হয়েছে অত্যন্ত কৌশলে। আমার কাছে মনে হচ্ছে যে এদের কৌশলটা কত গভীর দেখেন, এরা কোন পথ দিয়ে আগাচ্ছে, কোন পথ দিয়ে আগাচ্ছে এবং কি করতে যাচ্ছে সেটিও আমি আসবো পরে, আগে এই বিষয়টি একটু বলে নেই। তাহলে হামিদুর রহমান আজাদের ফ্যাসিবাদের সময় যে মামলা, সেই মামলার কারণে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। এর চেয়ে বড় দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? জামাতের জন্য এটি কিন্তু একটি চ্যালেঞ্জ, জামাতকে কিন্তু একেবারে দেখিয়ে দিল। আমি জানি না জামাতের লোকজন কি করছে। জামাতের এক শফিকুর রহমানকেই শুধু দেখছি সারা দেশে তিনি চষে বেড়াচ্ছেন, শুধু সাংবাদিক সম্মেলন, এ দলের সাথে ও দলের সাথে তিনি আহ বৈঠক করে বেড়াচ্ছেন, কিন্তু তার আশেপাশে যারা আছে, নির্বাচন মনিটরিং এর দায়িত্বে যারা আছে, তারা কি করছে আমাদের বুঝে আসছে না। এখন পর্যন্ত তাদের একটা সংবাদ সম্মেলন করা দেখি নাই, আমাদের চোখে পড়ে নাই। কেন্দ্রীয়ভাবে এই ব্যাপারে কোনো নিন্দা জানানো হয় নাই বা ইসির সামনে এখনো যে বসে পড়া হয় নাই। তাহলে কি এরা চাচ্ছে যে, এরা কি ভেবে নিয়েছে যে নিয়মতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এরা ক্ষমতায় আসবে? এই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল ক্ষীণ। রাজনৈতিক বিশ্লেষক যারা, রাজনীতি বিশ্লেষক যারা, যারা এই বিষয়গুলো নিয়ে ডিল করেন, তারা কিন্তু বারবার বলার চেষ্টা করছেন যে নির্বাচন নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে না।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।